সময়ের মধ্যে সমস্ত প্রকল্প জনগণের স্বার্থে বাস্তবায়িত করার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ করছে ত্রিপুরা সরকার। বৃহস্পতিবার পশ্চিম ত্রিপুরা জেলা জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স বৈঠকে এমনটাই দাবি করলেন মন্ত্রী সুধাংশু দাস। এদিন তিনি বলেন, তপশিলি জাতি কল্যাণ দপ্তর, মৎস্য দপ্তরের পশ্চিম ত্রিপুরা জেলার সকল দায়িত্বপ্রাপ্ত অফিসারদের নিয়ে দ্বিতীয় পর্যায়ের পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয়। তার দাবি, দপ্তরের পক্ষ থেকে যে সকল সুযোগ সুবিধা সাধারণ মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, তা সঠিকভাবে মানুষ পাচ্ছে কিনা তা সুনিশ্চিত করতে সমস্ত আধিকারিকদের সাথে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি সময়ের মধ্যে সমস্ত প্রকল্প জনগণের স্বার্থে বাস্তবায়িত করার জন্য নির্দেশ প্রদান করেছেন মন্ত্রী।
ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের second round review meeting হচ্ছে ওয়েস্ট ডিস্ট্রিক্টের। মূলত উদ্দেশ্য হচ্ছে তিন দপ্তরের অধীন যে সমস্ত স্কিম এবং প্রজেক্টগুলি অনগোয়িং রয়েছে, সেগুলির বর্তমান অবস্থা, কি প্রোগ্রেস রয়েছে, কোনো জায়গাতে ঘাটতি আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং গত 3-4 মাসে আমাদের যে টার্গেট আমরা দিয়েছিলাম ফার্স্ট রিভিউ মিটিংয়ে, সেটা তারা কতটুকু অ্যাচিভ করেছেন, এগুলি নিয়েও আমরা ডিসকাশন করব। মোরওভার, আমাদের next financial year যেটা আসছে, সেই ফিনান্সিয়াল ইয়ারেরও আমাদের যে টার্গেট রয়েছে আগামী 3 মাসে, সেটাও আমরা এই রিভিউ মিটিংয়ে ডিসকাশন করব। এবং মূলত বিষয় হচ্ছে আমাদের fishery and ARD ডিপার্টমেন্টকে কাজে লাগিয়ে রাজ্যের মাছ, মাংস এবং ডিম, দুধ, তার যে আমাদের ডিমান্ড রয়েছে রাজ্যে, সেই ডিমান্ডের অনুপাতে যেটা ঘাটতি আমাদের রয়েছে, সেটা পূরণে আমরা কি ব্যবস্থা নেব, সেই বিষয় নিয়েও আমাদের আলোচনা হবে। এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে তপশিলি জাতি ছাত্রছাত্রী বা অন্যান্য সাধারণ মানুষ যারা আছেন, তাদের উন্নয়নের জন্য, তাদের কল্যাণের জন্য দপ্তর যে পরিকল্পনা নিয়েছিল, সেগুলি বাস্তবায়ন এবং সাথে সাথে আগামী দিনেও কি কাজ করা যায়, সেই বিষয় নিয়েও আমাদের যারা মিটিংয়ে কনসার্ন অফিসিয়ালরা এসেছেন, জনপ্রতিনিধিরা এসেছেন, আমরা সবার মতামত নেব এবং সিদ্ধান্ত গ্রহণ করে আগামী দিন মানুষের কল্যাণে আমরা কাজ করব।